ছোট হোক বা বড়, সিনেমা দেখতে কম বেশি সকলেই ভালোবাসে। আর আমাদের ভারতে প্রতি বছর প্রচুর সংখ্যক সিনেমা তৈরি হয়। ভারতের পাশাপাশি পশ্চিমবঙ্গেও দীর্ঘকাল থেকে অসংখ্য সিনেমা তৈরি হয়ে আসছে, যা শুধু বাংলা ও ভারতই নয়, সমগ্র বিশ্বে সমাদৃত হয়েছে। আজকে সেই রকমই কয়েকটি কালজয়ী বাংলা সিনেমা সম্পর্কে কিছু কথা জেনে নেব। প্রথমেই যে সিনেমার কথা বলতেই হয় সেটা হলো সত্যজিৎ রায় পরিচালিত pather পাঁচালী। বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের pather পাঁচালী উপন্যাস অবলম্বনে উনিশশো পঁচপান্ন সালে সত্যজিৎ রায় এই চলচ্চিত্রটি নির্মাণ করেন। তৎকালীন পশ্চিমবঙ্গ সরকার এই সিনেমার প্রযোজনা করেছিল। বিংশ শতাব্দীর শুরুর দিকে নিশ্চিন্তপুর নামক বাংলার এক প্রত্যন্ত গ্রামাঞ্চলে বসবাসকারী অপু ও তার পরিবারের জীবনযাত্রার কথাই এই চলচ্চিত্রের মুখ্য বিষয়। এটিই ছিল সত্যজিৎ রায়ের প্রথম সিনেমা, যা উনিশশো ছাপ্পান্ন সালে কান চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ মানবিক দলিল পুরস্কার সহ আরও অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছিল। সত্যজিৎ রায়ের পাশাপাশি বাংলার আরেকজন স্বনামধন্য পরিচালক হলেন ঋত্বিক ঘটক। তিনি উনিশশো ষাট সালে meghe dhaka tara নামক এই সফল চলচ্চিত্রটি নির্মাণ করেছিলেন। এই চলচ্চিত্রটি বাঙালি কথাসাহিত্যিক শক্তিপদ রাজগুরুর চেনামুখ নামক গল্প অবলম্বনে তৈরি হয়েছিল। ভারত পাকিস্তান বিভাজনের প্রেক্ষাপটে নির্মিত এই ছবিটিতে কলকাতার এক বাঙালি পরিবারের কাহিনী তুলে ধরা হয়েছে। বাণিজ্যিক সফল এই সিনেমাটি নিউ ইয়র্ক চলচ্চিত্র উৎসব, টরেন্টো চলচ্চিত্র উৎসবের মতো একাধিক আন্তর্জাতিক ও জাতীয় মঞ্চে প্রদর্শিত হয়েছে। মৃণাল সেন সত্যজিৎ রায় ও ঋত্বিক ঘটকের সমকালীন বাংলার আরেকজন প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক, যিনি উনিশশো আশি সালে আকালের সন্ধানে নামে একটি বিখ্যাত চলচ্চিত্র পরিচালনা করেছিলেন। এই সিনেমার মুখ্য বিষয়বস্তু ছিল তেতাল্লিশের মন্বন্তর। এখানে একদল কলাকুশলী মন্বন্তরের পর একটি গ্রামের দুঃখজনক অবস্থাকে ছবির মাধ্যমে তুলে ধরতে সেই গ্রামে শুটিং করতে যায়। এই চলচ্চিত্রটি একাধিক জাতীয় পুরস্কারের পাশাপাশি একত্রিশতম বার্লিন চলচ্চিত্র উৎসবে সিলভার বিয়ার পুরস্কারও জিতেছিল। বাংলার শ্রেষ্ঠ চলচ্চিত্র নিয়ে কথা বলতে গেলে যে সিনেমার নাম না নিলেই নয়, সেটা হলো সত্যজিৎ রায় পরিচালিত gupi gayen bagha bayen. উনিশশো উনসত্তর সালে মুক্তিপ্রাপ্ত এই চলচ্চিত্রটি তৈরি হয়েছিল উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর gupi gayen bagha bayen গল্প অবলম্বনে। এই সিনেমাটিকে বাংলা ভাষার প্রথম সুপারহিরো সিনেমা হিসেবেও গণ্য করা হয়। এই চলচ্চিত্রটি আবর্তিত হয় গুপি ও বাঘা নামে দুই সঙ্গীতশিল্পীর কর্মকাণ্ডকে ঘিরে। এই সিনেমাটি রাষ্ট্রপতি পুরস্কার সহ একাধিক জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার অর্জন করেছিল। জনপ্রিয় বাংলা চলচ্চিত্র নিয়ে বলতে গেলে যে পরিচালকের সিনেমার কথা বারবার বলতেই হয় তিনি হলেন সত্যজিৎ রায়। উনিশশো চুয়াত্তর সালে মুক্তিপ্রাপ্ত sonar kella তার বিখ্যাত চলচ্চিত্রগুলির মধ্যে অন্যতম একটি। এই চলচ্চিত্রটি সত্যজিৎ রায়ের সোনার কেল্লা উপন্যাস অবলম্বনে এবং পশ্চিমবঙ্গ সরকারের প্রযোজনায় নির্মিত হয়েছিল। এই চলচ্চিত্রটি মুকুল নামে একটি ছোট্ট ছেলের সোনার কেল্লা খুঁজতে যাওয়া এবং খারাপ লোকেদের থেকে ফেলুদার তাকে রক্ষা করার কাহিনীর ওপর গড়ে উঠেছে। অন্যান্য সিনেমার মতো সত্যজিৎ রায়ের এই সিনেমাটিও পশ্চিমবঙ্গ ও ভারত সরকারের পাশাপাশি বিদেশ থেকেও একাধিক পুরস্কার পেয়েছিল। তো এই ছিল বাংলার কিছু কালজয়ী চলচ্চিত্র নিয়ে আমার ক্ষুদ্র পরিবেশন। উপস্থাপনটি ভালো লাগলে লাইক করে আপনার মতো আরও সিনেমাপ্রেমীদের শেয়ার করবেন।